নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। এই বিসমিল্লাহ শরীফের একটি আমল নিয়ে আসলাম। বিসমিল্লাহ শরীফ দিয়ে পরি হাজির করা একবারে সহজ। ভিডিও সম্পূর্ণ দেখবেন। যাদের মনে বিশ্বাস ভক্তি আছে বিসমিল্লাহ শরীফের নাম দিয়া একবারে পরি দেখতে পারবেন। ডাইরেক্ট গুরুবিদ্যা, কোরআনী বিদ্যা, একবারে পাওয়ারফুল, শক্তিশালী। যাদের বিশ্বাস আছে, মনে ভক্তি ভালোবাসা আছে, আজকের আমলটি করতে পারেন। এটা দিয়ে যে শক্তিশালী মুসলিম নূরানী পরি হাজির করবেন, ডাইরেক্ট হাজির হয়ে যাইব। রোহানি শক্তি ছাড়া অনেক সময় আসে না। আপনার রোহানি শক্তির আমল করবেন, বাতিনি শক্তির আমল করবেন। আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, চাইলে আপনারা আংটিও নিতে পারেন অথবা কাজ করে নিতে পারেন। যোগাযোগ করবেন। কাজ করাইতে হলে অবশ্যই টাকা দেওয়া লাগবে, টাকা ছাড়া কোনো কিছু হয় না। অনেকে আমার বলে ভাই ফ্রিতে কইরা দেন, ভাই মালপত্র আইনা দেন, ফ্রিতে কইরা দিব। আপনারা আমার মালপত্র কিনা দিলে হইব। আজকের যে আমলটি পাক পবিত্র হয়ে আমলটি করতে হইব, যে কোনো দিন করা যাবে, কোনো সমস্যা নাই। জালালি জামিলি পরহেজ করবেন, শরীর বন্ধ নাই, কিছু নাই, কোনো হেসান নাই। এটা ছেলেরাও পারবে, মেয়েরাও পারবে। আমলটি করতে হবে কতদিন? একুশ দিন। পাক পবিত্র অবস্থায় বিসমিল্লাহ শরীফ আপনাকে আগে দুরুদ ইব্রাহিম পড়বেন এগারো বার, বিসমিল্লাহ শরীফ পাঁচ হাজার বার পড়বেন, পাঁচ হাজার বার। আবার আপনাকে দুরূদ শরীফ পড়ে উঠে যেতে হবে। প্রত্যেক দিন রাতে বসবেন, সামনে দুইটা গোলাপ ফুল রেখে আমল করবেন। একুশ দিনের মধ্যে আপনার সামনে হাজির হবে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমার কাছ থেকে আংটি নিয়ে কাজ করতে পারেন, হাজির করতে পারেন ইনশাল্লাহ। যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।